তো দেখতে পাচ্ছেন সম্ভবত অবৈধ কারেন্ট জাল ফেলার কারণে নৌ পুলিশের নৌকা মাঝিসহ একটি ডিঙ্গি নৌকাকে আটক করলো। বন্ধু, কি জন্য এটা ধরে নিয়ে এলো গো নৌকাটা?
কি জানি,
ধরে নিয়ে আসছে, কারেন্ট জাল টাল ফেলেছে নাকি?
কারেন্ট জাল মেরেছে মনে হয়। আচ্ছা, ও কি বলছে তোমাকে?
আরে ওখানে গেলেই হবে তো, পুনাকার এখানে। হ্যাঁ, ওখানে গেলে
আর এই যে এদিকে চাচা আবার ঘুড়ি উড়েছে এ বয়সেও।
এ নো পুলিশে পোস্টিং নাও, নদী দেখে ডিউটি কই যাবে বুঝবে নাকি?
এই যে তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আকাশে ঘুড়ি উড়ছে, যদিও ভিডিওতে খুব একটা স্পষ্ট না। ছেলেটি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল ঘুড়িটা উড়ানোর, তো পারছিল না। পরে ওই চাচা তাকে সাহায্য করলো। এই যে এখানে নৌকাটা ধরে নিয়ে আসছে,
হাজার 50 আর কিলো ছাড়বে না, আসামিকে ধরছে
নৌকা সহ আর কি। বিকালবেলায় অনেকেই আর কি নদীর ধারে হাওয়া খেতে আসে, আর বিকালের পরিবেশটা অনেক সুন্দর থাকে নদীর ধারে, মনটা ভালো হয়ে যায়।
ঝাপো দে।
তোমার ঘুড়ি দেখা যায় না, এই দেখা যায়। কে ঘুড়ি বানাইলো কে?
ফাড়ি কই?
তুমি? আর ওটা কে তোমার?
নো পুলিশে ফাড়ি কই জানো?
হ্যাঁ, ওইটা কে?
ওই লোকটা একটু খালি বললো কোন ভার যা তাই।
ও, আমি ভাবছি তোমার দাদা টাদা নাকি।
না, তুমি
আরে আরো সুতা ছাড়ো, এই ম্যাক পর্যন্ত না ঢুকলে হলো নাকি?
টাইম নাই তো। এই কুত্তা, আমরা চলে যাবো এখন। ভাই 43 বাজছে।
কালে ছেড়েছেন মেলা।
আমরা 20 টাকা 30 টাকা সুতা ছাড়িয়ে দিছি।
দেখি কি সুতা, দেখি কি সুতা দেখি। একবারে যে পাতলা, ছিঁড়ে যাবে না?
ইয়া পলিথিন কাগজের না, পলিথিন।
হালকা জোরে বাতাস হলে কারেন্ট।
বুঝতে পেরেছি।
পলিথিনের সাইড সাইড দিয়ে মাথায় মারা
বুঝতে পেরেছি।
আর কাগজ হলে ধরে রাখতো।
লাও জোর বলে।
তুই জানি তুই দেখতে পারবো না।
হ্যাঁ, পারবো না, তুমি জোর বলে তাই তুমি।
তুই গুটি কবে লাভা ছেড়লি তো হাতে করে আনতে দেখনো।
হ্যাঁ
গুটি তো নামাইছিল না, আবার ছেড়লি কে?
হ্যাঁ, ওই যে ভার দিয়ে দেখো।
সূর্য ঢেকে গেছে।
এটা তুই মানে।
হ্যাঁ।